নমস্কার বন্ধুরা, তারামার কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক এই কামনাই করি। তারামায় নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত, যা করি মায়ের নাম নিয়েই করি। আজকের যে বিষয় আলোচনা করছি সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে বহু মহিলাই আছে, বর্তমান দিনে একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছে, শাশুড়ির সাথে বৌমার বা পরিবারের সাথে বৌমার অ্যাডজাস্টমেন্ট হয় না। এর জন্য বহু সংসার কিন্তু ভেঙে যাচ্ছে। শ্বশুরবাড়িতে যেসব মহিলারা অবহেলিত, অত্যাচারিত, তাদের জন্য একটি মারাত্মক উপায় আমি বলে দিচ্ছি। হ্যাঁ, তবে একটা কথা বলি, গাছগাছার উপর যদি বিশ্বাস আস্থা থাকে তবে গিয়েই প্রোগ্রামটা দেখুন এবং পরবর্তী সময় উপকার পেলে আপনার আপনার মতো যারা অসহায় আছে তাদের একটু জানিয়ে দেবেন। আর একটা কথা বলি, যেসব মহিলারা তারাও কিন্তু বাপের বাড়ি থেকে আসছে, তাদের একটু মা আছে, এইখানে যে শ্বশুর বাড়িতে আসছেন সেও মা, সুতরাং অ্যাডজাস্টমেন্ট হচ্ছে বড় ব্যাপার। আর যারা শাশুড়ি আছেন, মনে করুন আপনার যদি মেয়ে থাকতো, মেয়ে তো অন্য বাড়ি চলে গেছে, তার যে আসছে সেও আমার মেয়ে, তাহলে এইভাবেই কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়, নালে গিয়ে কিন্তু সংসার টেকে না বা সেই সংসার টিকতে পারে না। সুতরাং এইগুলো দেখা উচিত আমার মনে হয়। তারপরেও দেখা যায় যে বহু সংসারই ভেঙে যাচ্ছে, স্বামীর সাথে অ্যাডজাস্ট নেই, ননদের সাথে অ্যাডজাস্ট নেই, পারিবারিক কারোর সাথে অ্যাডজাস্ট নেই, নানা রকম সারাদিন ধরে মহিলারা খেটে চলছেন কিন্তু তাও তারা নাম পাচ্ছেন না। উনিশ থেকে বিশ হলেই মারাত্মক অসুবিধা। তাহলে সেই সব মহিলাদের উদ্দেশ্যে বলছি, আজকে যে একটু উপায় বলবো, বহু পরীক্ষিত উপায়। আমার কাছে কিন্তু কোনো ঠকবেন না, আর আমি কিন্তু ফালতু পোস্ট আমি দেই না আর দেবও না। যেটা করে মানুষের কল্যাণ হয়, মানুষ যাতে ভালো থাকতে পারে, সেই পোস্টটি আমি দেওয়ার চেষ্টা করি এবং করব। কি করবেন? আপনার যেখানে গ্রহমূল শিকড় বিক্রি হয়, হ্যাঁ অনেকেই আছেন যেখানে শিকড়মূল বিক্রি হয় না, সেটা হয়তো আপনারা পারবেন না জোগাড় করতে, তার জন্য রাস্তা আমি বলে দিচ্ছি। যারা পারবেন শিকড় জোগাড় করতে, সেই গ্রহমূল দোকানে গিয়ে বলবেন সাদা লজ্জাবতী, সাদা লজ্জাবতী গাছের শিকড় এক ইঞ্চি দিতে। ওটা দুটো শিকড় আনবেন, এক ইঞ্চি করে কেটে দুটো দুটো আনবেন। দুটো এনে সাদা সুতোয় বা রোববার আনবেন, সোমবার দিন যদি পড়তে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন। এটি আমি বহু পরীক্ষা করে দেখেছি। আর একটা বলি, আপনারা যখন স্নান করবেন, যখন স্নান করবেন হাওয়াই চটি পায়ে দিয়ে স্নান করবেন, হাওয়াই চটি পা দিয়ে খুলবেন না। যখন স্নান করবেন, স্নানের জল যখন মাথায় রাখবেন, সেই জন্য সেই সময় যদি হাওয়াই চটি পরা থাকে। দু নম্বর। তিন নম্বর, নাকছাবি, রূপোর নাকছাবি ব্যবহার করবেন এবং সেটা তিন মাস ছাড়া ছাড়া যদি পারেন সম্ভব হয় ওটাকে সামান্য একটু চেঞ্জ করবেন, রূপোর নাকছাবি। চার নম্বর, এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক উপায়, যদি পারেন সংগ্রহ করতে কাউকে দিয়ে। যে নৌকাতে মাছ ধরা হয়, মাথায় রাখবেন, যে নৌকাতে মাছ ধরা হয় সেই নৌকার একটু কাঠ আপনাকে জোগাড় করতে হবে। জাল ফেলে যে নৌকাতে মাছ ধরা হয় সেই নৌকার কাঠ একটু আপনাকে জোগাড় করতে হবে। সেই কাঠটা নিয়ে এসে আপনারা যেইখানে থাকেন বা আপনার যদি বড় বাড়ি হয়, সেই বাড়িতে আপনারা কোথাও একটু সবার অলক্ষ্যে একটু পুঁতে দিতে পারেন। যদি ঘরে রাখা সম্ভব হয় বালিশের তলায় বা তোষকের নিচে আপনারা রাখতে পারেন, বা আপনারা এমন কোনো জায়গায় ওটাকে রাখতে পারেন যাতে কারোর জানি চোখ না পড়ে। এইভাবে রেখে দিন এবং যে জিনিসগুলো আমি বললাম সেগুলো আপনারা পালন করুন এবং আশা করি এই থেকে আপনারা আপনার অন্তত শ্বশুরবাড়িতে আপনারা আনন্দে থাকবেন, সবাই মিলমিশে থাকবে, পরিবার সবাই একজোট হয়ে থাকবে। এইটাই তো কাম্য, এছাড়া আর কি আছে। তা যাই হোক, আর বেশি বাড়ালাম না। যদি ভালো লাগে সবাইকে একটু জানিয়ে দেবেন। নমস্কার, সকলেই ভালো থাকবেন।